Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল এখন দশটা বাজে, হ্যাঁ নটা পঞ্চাশ, দশ মিনিট বাকি দশটা বাজতে। মামামকে আজকে খাওয়াচ্ছি ছাতু, আর একটু পরে দেবো ডিম। মামাম এখানে খাচ্ছে আর খেলা করছে। দেখো ঠান্ডার জন্য আজকে বিছানা টিছানা তো এখন তুলিনি, যে এই জানলাও খুলিনি। একটু পরে ওদিকটা রান্নাটা চাপিয়ে এসেছি, রান্নাটা করে নিয়ে এদিকটা আমি জানলা ফালনা খুলে সব গোছাবো। সকাল থেকে তো এতই ঠান্ডা যে আমি সকালে উঠে ডবল পরে নিয়েছি আজকে সোয়েটার। আমাদের দাদাভাই বেরোলো, চা খেলাম। এখনও আমার টিফিন করা হয়নি। মাম্মামকে ছাতুটা খাইয়ে দেখি আমি কি খাই। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। মামার খাওয়া হলো, আর আমি এখন খেতে বসলাম। কালকে রুটি ছিল, মূলো ছেঁচকি ছিল, সেগুলো গরম করে এখন খাচ্ছি। আর এদিকে দুধ জাল দিচ্ছি, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। ঘর পরিষ্কার হয়ে গেছে, আর এই তোষকটা ওপরে ছাদে দিয়ে এসেছি রোদে। আজকাল মাম্মাম খাচ্ছে এখন লেবু। এই ঘর পরিষ্কার হয়েছে, এবার রান্নাঘর, বারান্দার ওই ঘরটা করবো। আমার রান্না ওদিকে প্রায় শেষের দিকেই। কমপ্লিট রান্না। এবার হচ্ছে ওই ঘরটা ঝাড় দেবো।
আমার ঘর দোয়ার সব পরিষ্কার হয়ে মোছা টোছা হয়ে গেছে, আর গরম জল চাপিয়েছি, মামাকে তেল মাখিয়ে এবার স্নান করাবো। ওই দেখো দেখো মাম্মাম খাচ্ছে চকোস, আর আমি একটু আগে চা খেলাম, আবার এই পায়ে লাগে। আর দেখো কোনো রকমে তোষকটাকে রোদ থেকে এনে শুয়ে পড়েছিলাম আমরা, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। আর উল্টা পাল্টা হয়ে আছে সব বিছনা বালিশ, সেগুলোকে এখন গোছাবো সব। ঘুম থেকে উঠে মাথাটা শ্যাম্পু করেছি আজকে, মাথাটা আঁচড়ানো হয়নি, মাথা ফাতা আঁচড়াতে হবে। মুখটা দেখো কিরকম খড়খড়ে, শীতকালে একটু ক্রিম ছাড়া থাকাই যায় না। মাম্মামকে ভাবছি কালকে চুলটা কাটিয়ে আনবো, আর আমিও ভাবছি চুলটা কেটে আসবো, কারণ এত বড় চুল না শুকায়ও না, খুব কষ্ট হয়। তো ওই জন্য শীতকালটা কেটে দেবো, আবার গরমকাল আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর মাম্মাম দেখো চুলগুলো কত বড় বড় হয়ে গেছে, আর শুকাতে চাইছে না, ঠান্ডা লেগে যাবে, তো একটু ছোটো করে দেবো কালকে। তো চলো মামামকে একদিকে খাওয়াই, আবার একদিকে কাজ করি। মানে ওই সারাদিনে দুপুরে কয়েক ঘন্টা ঘুম আর রাতে কয়েক ঘন্টা ঘুম, ব্যাস। তাছাড়া যে একটু ইচ্ছা করলেও যে একটু বসে থাকবো সে আর উপায় নেই, কিছু না কিছু কাজ করতেই হতে থাকে। কারণ একা হাতে সবসময় মনে হয় যে এটা করে রাখি ওটা করে রাখি, মনে হয় তাড়াতাড়ি কাজটা করে রাখলে মনে হয় আমারই সুবিধা হয়। যেমন কালকে রান্না করব যেগুলো, সেগুলো আবার আজকে সবজিগুলো কেটে রাখবো, তাহলে আমার কালকে রান্না করতে সুবিধা হবে। লাগছে মা এখন। তো এই সবগুলো এখন সন্ধ্যাবেলা থেকে বসে বসে করবো। আর একদিকে ভাত আজকে বসিয়ে এসেছি, কারণ রুটি যে কটা আছে রুটিতে হবে না, আর আমি ভাবলাম ডাল রয়েছে আর বিনস ভাজা রয়েছে, তো ভাবলাম আজকে আর রুটি ঝামেলা করব না, টুকিটাকি এইসব কাজগুলো সব সামলে নিই। তা আজকে একটু ভাত আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, ডিমের আমলেট করে নেবো খাওয়ার সময় শুধু। মামাম দেখো পাহাড়ে উঠে বসে আছে, এসো উঠে এসো, এদিকে সরে এসো। বাবা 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 বাবা, ওই দেখ পড়ে যায়, ওই দেখো ওইদিকে পড়ে যায়।
এরকম উঁচু কিছু হলে উঠে বসে থাকে। আমরাও একটা টাইমে করতাম, যখন বিছনা বিছনা মা গুছিয়ে রাখতো, শীতকালে বিশেষ করে অনেক বিছনা থাকতো তো সাজিয়ে রাখতো যখন দেয়ালের দিকে, ওরম উঠে বসে থাকতাম, স্লিপ খেতাম। ও এইসবগুলো করে আমার মতো, আর ওকে দেখে আমার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এবার যখন ধরো স্কুলে যখন ভর্তি হবে, তখনও আমার আশা করছি স্কুলের আমার লাইফের কথা মনে পড়বে। সেই স্কুল জীবনের কথা, স্কুল লাইফের কথা আমরা আর কোনোদিনও ভুলতে পারবো না, সেই জীবনে আর ফিরেও যেতে পারবো না। সেটাই হচ্ছে আফসোস একটা। একটা টাইমের পর, বয়সের পর যদি আমরা আবার ব্যাক করতাম সেই ছোটোবেলায়, তাহলে খুব ভালো হতো। তো চলো কাজগুলো করি, তোমরা দেখো। এটা আবার কি খেলা? আসতে পড়ে যাবি তো। আস্তে আস্তে আস্তে। মামকে এখন বসালাম খাওয়াতে, বাজে এখন সাড়ে আটটা। আলু সিদ্ধ, ভাত, ডাল, গরম গরম বিনস ভাজা। আর মাম্মা মোটু দেখছে, তাই তো? কই? হ্যাঁ, মোটু ওরম করে উল্টে যাচ্ছে তাই দেখাচ্ছে। দেখো আমার খাবার, দেখো রুটি ছিল, সেই রুটিটাকে একটু তেল দিয়ে ভাজলাম। প্লেন রুটির থেকে তোমরা অনেকেই জানো যে আমি তেলে ভেজে রুটি খেতে বেশি পছন্দ করি। তো রুটি ভাজলাম আর বড় বিনস ভাজা ছিল, আর একটা অমলেট করলাম। আমার অমলেট দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, তো ওই খাবো আজকে রাতে। প্রথমে ভেবেছিলাম ভাতই খাওয়া হবে, তার জন্য ভাত বসালাম, ডাল ছিল, অমলেট করবো ভেবেছিলাম, আলু সিদ্ধও করলাম। তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে যেখানে মিটিং ছিল আর কি, মিটিং মিটিংয়ে যেখানে আছে সেখানে একবারে খাওয়া দাওয়া করা হচ্ছে, খাওয়া দাওয়া করে একবারে আসবে। তা বললো, ফোন করে বললো তাহলে আর আমার জন্য করতে হবে না, তার আগেই তো আমার সব হয়ে গেছে। তো কি করা যাবে, আমি ভাবলাম তাহলে আর ভাত খাবো না, এমনিই তো ঠান্ডা, ঠান্ডাতে আর ভাত ফাত খাবো না, তো রুটি আছে যখন রুটিটাই খেয়ে নিই। আমার তো রুটি এরকমভাবে খেতে খুব ভালো লাগে, তো রুটি খেয়ে নিচ্ছি। তো ভাত, ডাল, আলু সিদ্ধ সবই ভরা রইলো। কালকে যা ভাত আছে আমাদের তো হয়েই যাবে, মামামের জন্য আলাদা করে বসাবো। তো চলো সেই সঙ্গে এখানেই ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।